সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের vlog. সাথে থাকো, আশা করি আজকের vlog তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা কেউ যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন বন্ধু হওয়ার অনুরোধ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি বাইরে। আর ওই ঘরের বিছানাটা কিন্তু আগেই পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, কারণ বলছি না মনের এখন পরীক্ষা চলছে, তো ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ওই ঘরটায় পড়তে বসে যাচ্ছে। তো সেই কারণে ও যেই ঘুম থেকে উঠছে এদিকে ব্রাশ ট্রাশ করছে যখন, তখন গিয়েই আমি ঝটপট করে ঘরের বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। আসলে কি বলতো, একবার যদি পড়তে বসে যায় আবার সেই ওকে টেনে তুলে নিচে নামিয়ে বিছানাপত্র ঝাড়াঝাড়ি করবো, ওরও একটু পড়ার অসুবিধা হবে। সে কারণে ও যখনই উঠে পড়ে ঘুম থেকে আগে সব কাজ ফেলে ও যে ঘরে পড়বে আর কি, তার বিছানাটা আগে ভালো করে গুছিয়ে একদম বিছানাটা পরিষ্কার করে দিই। আর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পড়াশোনা করতেও কিন্তু বেশ ভালো লাগে, মনটাও কিন্তু দেখবে বেশ পড়ায় বসে। সে কারণে মানে আমার তো হতো আগে, আমারও যখন ওই সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানায় পড়তাম তখন কিন্তু ঘুম থেকে ওঠার পরই মাকে বলতাম বিছানাটা গুছিয়ে দাও, নয়তোবা আমিই গুছিয়ে নিতাম। তো এতে কি হয় বলতো, পড়াশোনায় না মন বসে। চারপাশটা অগোছালো এলোমেলো হয়ে থাকলে মনটা যেন কেমনই একটা হয় আর তখন অস্থির লাগে। আমার তো এটা হতো, সে কারণেই ও মানে ঘুম থেকে উঠলেই আগে গিয়ে কি করি বিছানাটা গুছিয়ে দিই। তো ঘরের কাজটাও কমপ্লিট, এ ঘরের কাজটাও কমপ্লিট। তারপর ঘরদোরটা মোটামুটি একটু হালকা হাতে ঝাড়ফাট দিয়ে নিয়েছিলাম। আর রান্নাঘরের মধ্যে না শুধু এই যে ক্যাবিনেটটা, এটাই কিন্তু একটু বাইরের দিক থেকে বলো ভেতর দিক থেকে বলো পরিষ্কার করাটা বাকি ছিল। এই যে দেখছো এখন মোছামুছি করছি, এটা কিন্তু অনেকটা সময় লেগে গেছে, প্রায় আধ ঘন্টা মতো লেগে গেছে। আসলে বাইরেটা, ক্যাবিনেটের ভিতরের পাল্লাগুলো এগুলো না ওই কলিন দিয়ে না মুছে নেই জানো তো, তো অনেক দিন মোছা হয়নি, এই কারণেই মুছিনি যে পুজোর মধ্যে আর কি আগে আগে মোছামুছি করলে একদম পরিষ্কার চকচকে থাকবে, তো সে কারণেই আর কি গত মাসেও মুছিনি, তার আগের মাসেও মুছিনি, তো ওই কলিন দিয়েই আর কি মুছে নিলাম। আর যতই তুমি রান্নাঘরে চিমনি ব্যবহার করো না কেন, হালকা একটা চিটানি ভাব দেখবে, মানে একদম হালকা চিমনি ব্যবহার না করলে যে একটা মানে অনেকটা সবেতেই আর কি তেলের একটা পরত পড়ে যায় সেরকম হয় না, একদমই হয় না।
কিন্তু তবুও যেন একটা কোথাও দিয়ে মানে একটা হালকা চিটে চিটে মতো ভাব হয়। তো সে কারণেই না মাঝে মাঝে পরিষ্কার করে নিই। আর বললাম না গত দু মাস আর কি পরিষ্কার করিনি এই কারণেই, কারণ এই পুজোর সময় পরিষ্কার করব তাহলে কিন্তু একদম চকচকে থাকবে। তো সে কারণেই বলতে পারো গত দুই মাস একদমই মানে ওই পাল্লা টাল্লাগুলো মোছামুছিও করিনি আর পরিষ্কারও করিনি। যাই হোক, এদিকে তো দেখলেই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঘরদোরটা মোছামুছিও করে নিয়েছিলাম, তারপর পুজোটাও করে নিলাম দেখলে। এখন কিন্তু চলে এসেছি ছাদে, ছাদে জামা কাপড় আর কি মেলে দিতে। মানে প্রচুর জামা কাপড় কদিন ধরেই কাচা হচ্ছে। দেখো আগে থাকতেই কিন্তু জামা কাপড় ছাদে মেলা আছে, এটা কিন্তু মানে দু বালতি কিন্তু সকালবেলায় ঘুম থেকে ওঠার পরই কেচে দিয়েছিলাম, কারণ আকাশের অবস্থা তো এখন কিছুই বলা যাচ্ছে না, এই রোদ এই বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে তারপর থেকে হয়তো আর রোদই হচ্ছে না। তাই যে কটা জামা কাপড় সকালবেলার দিকে পেয়েছি সেগুলো আর কি কেচে আগে ছাদে মেলে দিয়ে গেছিলাম। আর এই যে পর্দাগুলো, এই পর্দাগুলোর মধ্যে এই দুটো পর্দাও কিন্তু তখনই কেচে মেলে দিয়ে গেছি। আর এই যে দেখছো পর্দা দুটো, এই পর্দা দুটো তো খুলতে পারছিলাম না, আর আমি তো খুলতে যাইও না, কারণ আমি হাত পাই না প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এই পর্দাগুলো খুলতে না প্রচণ্ড মানে আর কি কষ্ট হয়, গায়ে জোর লাগে, তো ওই জন্য মনের বাপি আর কি খুলে খুলে দেয় আমাকে। তো এই পর্দাগুলো এখন কাছাকাছি করে এখন ছাদে মেলে দিয়ে গেছি। আর ছাদ থেকে নেমে এসে বসিয়ে দিয়েছিলাম ভাত, বসিয়ে দিয়ে আনাজপাতি কাটছিলাম। আর এখন দেখছি ভাতটাও মোটামুটি ফুটে গেছে। পাশের গ্যাসে একদম সিম করে দিয়ে বসিয়ে দিয়েছিলাম একটু মুসুরির ডাল। তো মুসুরির ডাল করব আর ভাত করব। দেখো ভাতের মধ্যে দু টুকরো কিন্তু পেঁপেও দিয়ে দিয়েছিলাম। আর এই পেঁপে সিদ্ধ কিন্তু এখন আমরা খাচ্ছি, কারণ গত বছরও এতটা পেঁপে সিদ্ধ খাওয়ার হচ্ছিল না আর কি, তো এখন আবার পেঁপে সিদ্ধ খাওয়া শুরু হয়েছে। যাই হোক, এই ভাতের মধ্যেই দিয়ে দিই, মোটামুটি একটা কচকচে ভাব থাকে তো, তাই পেঁপেটা বেশ খেতে ভালো লাগে। আর প্রেশারে দিলে না একদম সেই ন্যাতা ক্যাতা হয়ে যায়, ওটা না খেতে কেমন একটা যেন লাগে, তো সেই কারণে ভাতের মধ্যেই এখন দিয়ে দিই। যাই হোক, এখন দেখো ওই ডালটা একটু সাতলে নিলাম। আজকে আসলে মুসুরির ডালটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সাতলেছি। কোনো কোনো সময় আবার জিরে ফোড়ন দিয়েও সাতলাই, যখন যেমন আর কি খেতে ইচ্ছা করে। আর এদিকে করে নিচ্ছি একটু বেগুন ভাজা, আর করে নেবো একটু করলা ভাজা। আর এই যে দেখছো কড়াইটা বেশ ভালো পুড়েছে, কড়াইটা পুড়েছে, এটা হচ্ছে গতকাল রাতে একটু লুচি করেছিলাম, লুচি একটু ছোলার ডাল করেছিলাম। তো সেই লুচি করা হলেই কিন্তু কড়াটার এইরকম অবস্থা হয়ে যায়। সেই কড়াটা যদি না মেজে রান্না করি না তাহলেই কিন্তু এরকম একটা পোড়া পোড়া মতো হয় আর কি। তো এদিকে তো দেখলে রান্নাঘরের ওইসব পাল্লা টাল্লা আরও কয়েকটা জিনিস পরিষ্কার করতে করতে বেলা হয়ে গিয়েছিল পুজো টুজো করতে। তো ভাবলাম একদম রান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তারপর কিন্তু কড়াইটা মেজে দেবো। আর লুচি তো ভাজা হয়েছে, অন্য কিছু তো হয়নি। তো লুচি ভাজার একটু তেলও ছিল কড়াইয়ের মধ্যে, সেটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, সেটাকে আবার একটু অন্য পাত্রে ঢেলে রাখলাম। আর এখন দেখো এই যে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এই মাছের মাথাটা না একটাই ছিল জানো তো, এরকম এক পিসই ছিল। আসলে সেদিনকে মাছ কিনেছিলাম কাকুর কাছ থেকে, তো হাফ কিনেছিলাম, হাফ কিনলে তো ওই হাফ মাথাটা দিয়েছিল আর কি। তো এই মাথাটা আর কি করব, মানে কিসের মধ্যে দেবো, তো সে কারণে ভাবলাম এটা দিয়ে একটুটা পুঁই শাক ছিল, গত পরশু দিনে পুঁই শাক রান্না করেছিলাম। আসলে পুঁই শাকটা, পুঁই শাক গাছটা আমাদের বাড়িতেই হয়েছিল। গাছটা না তেমন একটা হয়নি জানো তো, মানে ওই সরু একদম হয়ে উঠেছিল। আর শাকটার এখানে একটু পাতা, ওখানে একটু পাতা, এরকম মানে পাতা একদমই কম। একটা পুঁই শাক কত ঝাড়ালো হয় বলো তো, কত ঘন ঘন পাতা হয়, সেটা কিছুই ছিল না শাকটার মধ্যে, একদম সেই সরু ডাঁটির মতো উঠে গেছে। আর কি বলতো, ফেলে দিলেই ফেলে দেওয়া যেত, যেহেতু বাড়িতে হয়েছে শাকটা ফেলে দেওয়া হবে, তো সে কারণেই আর কি তুলে নিয়ে এসে একদমই গাছটা কেটে ফেলা হলো। আসলে কি বলতো, তোমাদের তো অনেকদিন বাগানটা ঘুরে দেখাইনি, বাগানটা কিন্তু এখন একটু পরিষ্কার করাও হয়েছে, তো সে কারণেই আর কি শাকটা মানে যেগুলো আর কি আবর্জনা ছিল ফেলে দেওয়া হয়েছে, আগাছাগুলো তুলে ফেলে দেওয়া হয়েছে। আর এই যে পুঁই শাকটা, এটাকেও কিন্তু কেটে ফেলা হয়েছে। ওই কিছুটা সেদিনকে করেছিলাম আর কিছুটা আজকে ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাকেই আর কি দেখো একদমই দেখেছো কতটুকু পাতা, আর ডাঁটি দেখলে তো দিয়েছি, মানে যে পুঁই পুঁই ডাঁটাটা কতটা ছিল, আর শাকটা দেখেছো পাতাটা কতটুকু, একদম অল্প একটুখানি। এটাতে কি বলতো, এই যে করলাম না, এটাতে শুধু আনাজই দেখা যাচ্ছিল, পাতা তো ছিলই না, মানে ওটা মনেই হচ্ছিল না যে শাক চচ্চড়ি। যাই হোক, ফেলে না দিয়ে এভাবে একটু করে নিলাম আর কি। তো এর মধ্যে কুমড়ো, আলু, কচু এই সব দিয়েই করেছি। আর দেখো শাক চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আর কুমড়ো মাছের মাথাটা কিন্তু একটু এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। আর কি বলতো, আমার না সবসময় এরকম মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি এগুলো না খেতে আমার বরাবরই ভালো লাগে। আমার কেন পরিবারের সকলেরই মোটামুটি ভালোই লাগে। তো সে কারণেই আর কি মাছের মাথা থাকলে নয় মুগের ডাল দিয়ে করে নিই, আর নয় এরকম শাক টাক যদি ঘরে থাকে অথবা বাজার থেকে যদি মনের বাপে কিনে নিয়ে আসে, তাহলে কিন্তু শাক দিয়েও মাছের মাথা দিয়ে করে নিই। বেশ ভালো লাগে খেতে, একটা নতুনত্ব মতো লাগে। আর এর মধ্যে আজকে কিন্তু একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম দেখলেই, আসলে মাছের মাথাটা দেওয়া হচ্ছে তো, তো সেই কারণে হালকা একটু আদা রসুনের পেস্ট দিলে মানে এই যে একটা মাছের দেখবে আষ্টে মতো একটা গন্ধ থাকে, সেটা কিন্তু কেটে যায়, আর বেশ মানে খেতে একটু সুস্বাদুই হয়। আর না হলে কিন্তু আমি সব তরকারি একটু চচ্চড়ি টচ্চড়ি ধরনের যে কোনো তরকারির মধ্যে অতটা মানে অন্যরকম মশলা ব্যবহার করি না, লঙ্কা, হলুদ, নুন, টমেটো এইসব দিয়েই আর কি রান্না করি। তো যাই হোক, এদিকে শাক চচ্চড়িটা হয়ে গিয়েছিল দেখলে নামিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো করে নিচ্ছি মাছের আর কি ঝাল করব। মাছের ঝোল তো গতবারে করেছিলাম, আজকে একটু ঝাল করে নেবো, কারণ আজকে রবিবার মনের বাপি আসলে বাজারে যায়নি, তো ঘরে মাছ ছিল সেটা দিয়ে আর কি আজকে চালিয়ে নিচ্ছে। আর মেয়েটাও বললো যে আজকে চিকেন খাবে না, ওর খেতে ইচ্ছা করছে না। আসলে কি বলতো, ওর পরীক্ষা থাকলে না, পরীক্ষার দিন বা হয়তো আগের দিনে রবিবার থাকলে না ও চিকেন খেতে চায় না, জানি না কেন, ওর ভিতরে হয়তো কোনো টেনশন কাজ করে, যার জন্য ওর না মানে যখন পরীক্ষা থাকে দেখেছি খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে চায় না। আসলে ভিতরে টেনশনটা কাজ করে, তার জন্যই আমার মনে হয় এরকম হয়। যাই হোক, চিকেন খাবে না বলেছে বলে সে কারণে আর চিকেন আনাও হয়নি। আর এই যে দেখো মাছের ঝালটা করে নিচ্ছে। আর এখন কিন্তু মনের বাপি ওই মাছের ঝালের মধ্যে না পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করছে, তো সে কারণে একটু পেঁয়াজও দিয়ে নিয়েছিলাম।
একটু পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট আর কি, লঙ্কা, হলুদ, নুন এই সমস্ত দিয়েই আর কি আজকে মাছের ঝালটা করেছি। মাছের ঝালটা খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর যেহেতু আগের মাসটা আর কি ভাদ্র মাস ছিল, তো পুরো ভাদ্র মাসটাই আমরা নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম। অনেকদিন মাছ টাছ খাওয়া হয় না তো, তো সেই কারণে বেশ খারাপ লাগেনি খেতে, ভালোই লেগেছে। এদিকে দেখো মাছের ঝালটা বসিয়ে দিয়েছিলাম, আর মাছের ঝালটা প্রায় হয়েই গেছে। একটু শুকনো শুকনো করে করবো ভাবছি, কারণ এদিকে তো ডাল করেই ছিলাম, তার সাথে শাক চচ্চড়ি করেছি, আর মাছের ঝোলটা বেশি থকথকে করে ফেললে সেই গ্রেভিটা হয়তো থেকে যাবে, জানো তো, গ্রেভিটা হয়তো উঠবে না। সে কারণেই ভাবলাম আর কি একটু আর কি শুকনো শুকনো করে করব। আর শুকনো শুকনো করে মাছের ঝাল করলে না বেশ ভালো লাগে, ওর টেস্টটা কিন্তু আলাদা হয়। রান্নার না প্রতি মুহূর্তে মুহূর্তে স্বাদ বদলে যায়, জানো তো। তুমি একটু আর কি থকথকে জিনিস বা একটু ঝোল ঝোল বা একটু গ্রেভি গ্রেভি জিনিস নামাবে, তার স্বাদটা কিন্তু অন্যরকম। সেই একই রান্নাকে তুমি যদি জলটা শুকিয়ে একটুখানি শুকনো শুকনো করে নামাও, তার স্বাদটা কিন্তু আবার একটু অন্যরকম হয়ে যায়। যাই হোক দেখো এখন কিন্তু মাছের ঝালটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি যেমন যা চাইছিলাম আর কি একটু শুকনো শুকনো করে নামাবো, তো সেরকমই আর কি হয়ে গেছে। তো চলো মাছের ঝালটা নামিয়ে নিই। আর আজকের মতো রান্না কিন্তু দুপুরের এখনকার মতো আর কি শেষ হলো। আবার রাতে দেখা যাক কি করা হয়। আর কি বলতো, আজকে কিন্তু রাতের তরকারি নয় কিছু ভাজাভাজি করতেই হবে, কারণ যা রান্না করেছি সেটা ওই দুপুরে খাবার মতোই, কোনো রকম তো তরকারি করিনি দেখলে, তো রাতের জন্য আবার কিছু না কিছু করতেই হবে। আর এখন দেখো রান্নাটা কমপ্লিট, আর গ্যাসটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, চিমনিটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর এখন দেখো গ্যাসটাও ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আর গ্যাস, চিমনি, রান্নাঘর, এই মানে পুরো রান্নাঘরের কাজটা যদি রান্না হয়ে যাওয়ার পর হাতে ধরো না পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে যদি একটু করে নেওয়া যায় না, তাহলে রান্নাঘরটা কিন্তু সব সময়ের জন্য নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে, অনেকেরই বাড়িতে দেখবে যে রান্না হয়ে যাওয়ার পর মানে রান্নাঘরটা দিয়ে সারাদিন কেমনই একটা আষ্টে আষ্টে মতো গন্ধ ছাড়ে। একটা মাছ হলে বোঝা যায় সারাদিন ধরে না সেই ঘরে দৌড়ে কেমন একটা মাছের গন্ধ আর কি ছাড়ে। এই জিনিসটা কিন্তু না একদমই ঠিক নয়, জানো তো। এতে না বাস্তুতে আমাদের বাস্তুতে কিন্তু প্রচন্ড এফেক্ট পড়ে। এই যে ঘরে একটা তেলচিটানি গন্ধ, রান্নাঘরে তেলচিটানি গন্ধ, এই যে একটা আষ্টে গন্ধ, এই জিনিসটা থাকা একদমই উচিত নয়। আমরা প্রত্যেকেই কিন্তু জানি আমাদের রান্নাঘর মা লক্ষ্মীর বাসস্থান। এই বাসস্থানকে আমাদের সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন রাখা উচিত সব সময়। আর আমাদের তো রান্নাঘর মানে সকলেরই প্রায় এখন একটা করেই রান্নাঘর হয়, এখানেই মাছ মাংস রান্না হচ্ছে, এখানেই সমস্ত কিছু। যাদের নিরামিষ রান্নাঘর আলাদা করে থাকে আর কি, তারা কিন্তু অনেকেই রান্নাঘরের মধ্যে মা অন্নপূর্ণার ছবি আর কি রেখে দেন। কিন্তু আমাদের যেহেতু একটাই রান্নাঘর, আমরা ওখানেই মাছ মাংস রান্না করছি, নিরামিষ রান্না ওখানেই করছি, তো আমাদের ক্ষেত্রে রাখাটা ঠিক না। যাই হোক দেখো এখন বসে পড়েছি দুপুরের লাঞ্চটা সেরে নিতে। আর লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপর কিন্তু যেমন সন্ধ্যায় বিনতি প্রার্থনা করি ওরকম প্রার্থনা করে এখন তোমাদের সাথে দেখা হচ্ছে অনেকটা রাত্রিরে, জানো তো এখন রাত্রির মোটামুটি সাড়ে দশটা বাজে। আর দেখো কত সুন্দর আলো দিয়েছে, আর এরা না সারা সন্ধে আর কি এই একটা একটা করে আলো সাজাচ্ছিল এখানে, দেখতে বেশ ভালো লাগছিল জানো তো। আর ফাইনালি রাত্রিবেলা এখন মানে কিছু মুহূর্ত আর কি আগে লাল আলোটা জ্বালিয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভরাত্রি।